সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আঠারোই আগস্ট দু হাজার একুশ বুধবার অবস্থান করছি দিনাজপুর জেলার সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট ফাসিলাডাঙ্গা। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবারে বসে এই হাটটি। তো আজকে এই হাট থেকে আজকের বাজারের সবচেয়ে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং আপনারা কি ধরনের প্রতিবেদন আমার কাছে চান সেটি কমেন্টে জানাবেন। তো চলেন আমরা এই পাশ থেকে শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা আপনার বকনা? বকনা দেশি না ভাই? কেমন চাইলেন দাম, কত চাইলেন? কত? আঠারো হাজার টাকা চাওয়া দাম। কত বলে ক্রেতা, কত বলে ভাইয়া? তেরো বারো। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত? পনেরো যেতে হবে। এটা দেশি না, পনেরো হাজার টাকা হলে এটা বিক্রি হবে। তো দেখাই আমরা সর্বশেষ পনেরো। তো আমরা যে এপাশে দেখছি এইগুলোর একটু আমরা দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে এই দুইটা আপনার, এটা কত টাকা চাইলেন চাচা দাম? সাড়ে সতেরো। দেশি না চাচা? দেশি, সাড়ে সতেরো হাজার টাকা চাওয়া, বকনা গরু। আচ্ছা কত বললো চাচা দাম? কত বলছে? কত? সতেরো। কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট?
সাড়ে পনেরো ষোলো হলে দেওয়া যাবে।
সাড়ে পনেরো ষোলো হলে বিক্রি হবে। আর এখন পর্যন্ত কত দাম বললো?
এখন বলছে চোদ্দ।
চোদ্দ। এই যে আমরা একটু দেখাই। আর এইটা চাচা, এইটা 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 এটাও সাড়ে পনেরো।
একে দাম, একে দাম।
এই দেখছেন দুইটাই একই রেট আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনের দিকে যাব, দেখছি এখানে একটা দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা চাচাকে দাম বললেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি অবস্থা, দাম বললেন এটার?
জি জি, ওটা চোদ্দ হাজার।
কত বললেন? হ্যাঁ চোদ্দ। চোদ্দ হাজার টাকা দাম বলছে আমাদের মনে হচ্ছে। চাচা কত চাইলেন সর্বশেষ?
সর্বশেষ সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। এর নিচে দেওয়া যাবে না কিছুটা? মানে দুই একশো কম, মানে পনেরো আসতে হবে, পনেরো পার হইতে হবে।
যাবে দুই একশো কমলে যাবে আর কি। পনেরো পার হবা হবে, এই পেকে হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে বকনা গরু, এগুলোকে দুধ ছাড়ছে?
না, দুধ খানা।
দুধ খায় না এখন? আচ্ছা দুধ ছাড়ছে, আমরা দেখি। পনেরো হাজার থেকে কিছুটা বেশি যেতেই হবে এগুলো।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা চাচা, আমরা একটা বিষয় জানতে চাই, এই যে আজকে বাজার দরটা, মানে ঈদের পরে থেকে লকডাউনের পরে বাজার দরটা কি কেমন ছোট গরুর?
জি, ছোট গরু তো আমি বেশ কিছুদিন থেকে কিনে নি আর কি, এটা হলো কথা।
বেশি কিছু কিনেন নাই?
আমার তো দেখবে সব বড় বড় গরু।
বড় বড় গরু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু ছোট।
তো সর্বশেষ যখন ছোট গরু কিনেছিলেন তখন এবং এখন দামটা কখন কম বেশি?
তখন যখন সর্বশেষ কিনেছিলাম ছোট গরু, তখন থেকে একটু রেট বেশি, একটু আর কি, একটু রেট বেশি।
হ্যাঁ, তখন থেকে রেট বেশি। কত আনুমানিক?
এই তো আপনার হাজার দুই এক, দুই হাজার, আড়াই হাজার।
দুই আড়াই হাজার টাকা এক একটা তো বাড়ে গেছে। আচ্ছা ধন্যবাদ, আমরা একটু দেখাই। চাচা ভালো আছেন? এটা ক্রস চাচা, আড়িয়া ক্রস। কত দাম চাইলেন? সাড়ে আঠারো হাজার টাকা চাওয়া দাম। কত বলে চাচা দাম কত বলে? পনেরো ষোলো বলে, সাড়ে আঠারো চাওয়া। কত হলে বিক্রি করা যাবে চাচা সর্বশেষ এটা? সাড়ে আঠারো। এই যেটি সর্বশেষ সাড়ে আঠারো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি, ছোট ভাই এটা তোমার? কত টাকা চাইলা দাম? উনিশ। বকনা গরু, বকনা না? বকনা না আরিয়া? আরিয়া, আরিয়া। উনিশ হাজার টাকা চাওয়া দাম। কত বলে দাম? কত বলে? চোদ্দ। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? পনেরো হাজার টাকা দেখাই আমরা। আচ্ছা, যে এ পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে বাজার দরটা কেমন বলেন তো একটু?
আছে আছে বাজার।
বেশি? আচ্ছা, এই যে প্রথমটা আরিয়া, এটা কত টাকা চাইলেন দাম?
হ্যাঁ দাম বাইশ,
বাইশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা ভাইয়া, এটা এখন পর্যন্ত কত বললো ক্রেতা?
সাড়ে সতেরো আঠারো পাঁচ,
সাড়ে সতেরো আঠারো। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ হলে। এই যে সাড়ে উনিশ হলে বিক্রি হবে। আর এই যে বকনাটা ভাইয়া, এটা এটা বাচ্চি, এটা কি দেশি?
পাচ্ছি না, সাড়ে
শাহিওয়াল। এটা কত চাইলেন?
এটা সাড়ে সাড়ে ষোলো,
সাড়ে ষোলো। এটা এখন পর্যন্ত কত দাম বলছে?
সাড়ে তেরো, চোদ্দ,
সাড়ে তেরো চোদ্দো। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
পনেরোর ভিতরে।
পনেরো অ্যাটলিস্ট যেতে হবে। এই যে এটা পনেরো হাজার হলে বিক্রি হবে। এটা দেখে এগুলো সবগুলো ছোট ছোট, এগুলো যেগুলো দেখা যাচ্ছে আজকের বাজারে সবচেয়ে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরু। তো আমরা একটু এদিকে যাব। ভাই আসসালামু আলাইকুম। এই যে ওই পিচ্চিটা আপনার ভাইয়া? ওইটা আপনার? ওইটা ওইটা দেখি একটু ভাইয়া সরো তো।
হ্যাঁ এটা, হ্যাঁ
আচ্ছা, এটা আরিয়া না?
জি, আড়িয়া।
আচ্ছা, ওটা কত টাকা দাম চাইলেন?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার চাইলেন। কেমন বলে ক্রেতা?
ও সাড়ে দশ এগারো,
সাড়ে দশ এগারো। আপনার লাস্ট চিন্তা ভাবনা ওই আরিয়াটা কত দিবেন?
লাস্ট তেরো হলে।
তেরো হাজার হলে বিক্রি হবে। এই যে এটা। আচ্ছা, এই যে এত ছোট গরু বিক্রি করছেন, পিছনে কারণটা কি বলেন দেখি একটু।
এটা এটা যারা পার্টি কিনে নিচ্ছে, কিনে নিয়ে আলাদা আলাদা করে বেরি করছে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে গাই বাছুর একসাথে কিনছে, এখন মানে গাভী আলাদা বিক্রি করে দিয়েছে, এখন বাচ্চা আলাদাভাবে আপনি আবার কিনে নিয়েছেন ওনার কাছ থেকে, দিয়ে আপনি আবার বিক্রি করছেন।
হ্যাঁ, কেনার পর এটা আলাদা আলাদা করে বেরি। হ্যাঁ হ্যাঁ ঠিক
মানে একটা গরু প্রায় চার থেকে পাঁচ হাত চলে যায়, তাই নাকি?
যায়।
আচ্ছা, আমরা এই যে এটা দেখছি, এটা কেমন চাইলেন চাচা? এটা কেমন চাইলেন? ওই যে লালটা, লালটা
চাইছি উনিশ হাজার।
উনিশ। বকনা না?
হ্যাঁ, আড়িয়া আড়িয়া।
আড়িয়া, ওটাও আড়িয়া। এই যে উনিশ হাজার টাকা চাওয়া দাম। ওইটা ক্রেতা বললো কত?
ষোলো সাড়ে পনেরো এরকম বলছে।
ষোলো সাড়ে পনেরো বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন ওটা?
সতেরো সাড়ে সতেরো
সতেরো সাড়ে সতেরো আসতে হবে। আচ্ছা, এই যে আজকে আজকে বাজার দরটা কি কেমন আছে, কম না বেশি?
আছে।
মিডিয়াম, মানে কমও না বেশি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব। ভাই আসসালামু আলাইকুম। ও ভাই দেখাইছে না, এ পাশে কয়েকটা দেখছি একটু বড় সাইজের, এগুলোর দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
অল্প কাটি দাদা বল।
চাচা কি দাম বললেন এটা? কত বললেন? কত বললেন চাচা?
এটা এটা
ও আচ্ছা আচ্ছা, এটা না। আচ্ছা চাচা, এটা কত দাম চাইলেন?
এটা আছে সাড়ে উনিশ,
সাড়ে উনিশ। বকনা গরু। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত দাম বললো?
দাম পনেরো সাড়ে পনেরো
পনেরো সাড়ে পনেরো বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
সতেরো।
সতেরো হাজার যেতে হবে। আর এই যে লালটা, লালটা এটাও সতেরো হাজার যেতে হবে।
ওই কমে দাম কত?
এই যে বকনা গরু সতেরো হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। আর মানে এটা কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
এটা সতেরো বলছে, সতেরো।
সতেরো বলছে। ও আচ্ছা, সতেরো দেন নাই। কত হলে দেওয়া যাবে?
এটা উনিশ।
উনিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই সর্বশেষ উনিশ। আচ্ছা, এই যে এর পাশে দুইটা দেখছি, এই দুইটার একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে লালটা কত চাইলেন চাচা? সাড়ে উনিশ। বকনা না? আচ্ছা, কত দাম বললো চাচা আপনাকে?
সতেরো হাজার পর্যন্ত বলবো,
সতেরো হাজার পর্যন্ত বলছে। আর সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
সাড়ে আঠারো হলে দিব।
সাড়ে আঠারো লাস্ট, এর নিচে আসবে না। সাড়ে আঠারো। আর লাল এই যে সাদাটা চাচা
সাদাটা সতেরো পর্যন্ত দেওয়া যাবে।
সতেরো হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা থেকে তো এটাই বেশি ভালো, কিন্তু এটার দাম কম কেন?
এটা রংটা সাদা,
রংটা সাদা, সবাই সাদা রঙকে পছন্দ করে বেশি, আর গরুর বেলায় আবার সাদা রং পছন্দ করে না কেন? কারণটা কি চাচা?
কারণ এটা রঙের রং ভালো লাগে, লাল কালা।
ও, গরুতে লাল কালো ভালো লাগে। আচ্ছা, এই যে দেখায়, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এখান থেকে কিন্তু ওইটা গরুটা কিন্তু সব মিলিয়ে ভালো, কিন্তু শুধুমাত্র রংটার জন্য প্রায় এক থেকে দেড় হাজার টাকা ডিফারেন্স রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এর পাশে দুইটা দেখছি।
টাকা নেই, টাকা নেই, নিবে মনে আছে, নিবে মনে আছে বড়।
ভাই কি দাম বললেন ভাইয়া?
হয় দাম বললাম ভাই, দাম বললাম ভাই এটা সতেরো হাজার, সাড়ে সতেরো হাজার।
কত বললেন এটা? সাড়ে সতেরো বলেছেন অলরেডি।
হয় হয় হয়, সাড়ে সতেরো বলছি।
কত চাই চাচা, কত চাই?
চাষা চাইতেছে বাইশ, সাড়ে বাইশ।
বাইশ। চাচা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা?
কত হলে বিক্রি করে যাবে বাচ্চা কো?
ভালো করে মুখ।
তেইশ হাজার। আচ্ছা তেইশ হাজার। এই যে বকনা গরু, আপনি বললেন সাড়ে সতেরো, সাড়ে সতেরো।
সাড়ে সতেরো।
আর ও পাশেরটা কত দেওয়া যাবে চাচা? ও পাশেরটা
একুশ হলে মারিব, একুশ হলে দিব।
ওটা আরো বেশি যেতে হবে। ও একুশ হলে আমরা একটা দেখাই। জি জি চাচা, একুশ হাজার হলে এই যেটা দেখছি আমরা একটু দেখাই আপনাদের। এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, বড় সাইজ। এটা জানো ভাই, এটা কত চাইলেন দাম? কত চাইলেন? কত? হ্যাঁ
দাম বাইশ,
বাইশ। বকনা না আরিয়া? বকনা। কত বলে ক্রেতা?
বিশ হাজার পাঁচশো দিয়ে দেবো।
বিশ হাজার পাঁচশো হলে দিয়ে দিবেন। এই যে এটা বিশ হাজার পাঁচশো হলেই বিক্রি হবে। দেখাই।